আসন পাবে, সংসদে তারা এমপি পাবে, সংসদ সদস্য পাবে। আমি বর্তমানে যারা ক্ষমতায় যাওয়ার জন্য একটু আগে একটা ভিডিও ছাড়লো, এক সাংবাদিক ভাই সেখানে চাঁদা তুলতেছিল, এক সাংবাদিক ভাই সেখানে তাকে বাধা দিছে, নিষেধ করতেছিল। ওই সাংবাদিকের গলা গালে দুই দুইটা থাপড় মেরে মারা হয়েছে এবং তার ক্যামেরা নিয়ে রাস্তায় ভেঙে ফেলা হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এখনো নির্বাচনই অনিশ্চিত অনেকটা। এনসিপি থেকে বলা হয়েছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। এর মধ্যে আপনারা যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করা শুরু করেছেন, আপনারা ক্ষমতায় গেলে কি করবেন এদেশের মানুষরা পরিপূর্ণভাবে বুঝে গিয়েছে। তাই আগামী নির্বাচন অবশ্যই অবশ্যই পিআর পদ্ধতিতে হতেই হবে, হতেই হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় কম। আমি বাংলাদেশ।